আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মৌজা তো সংরাইশই না? দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। যেখানটা আছি লোকেশনটা বলি। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা সংরাইশ 16 নং ওয়ার্ড। আমি এআর বাচ্চু। রেডি বাড়ি দেখাচ্ছি আজকে, টিনশেড বাড়ি। এবং অনেকে যারা চেয়েছেন এরকম রাস্তার পাশে বা পাশাপাশি যেন একটা দোকানও করা যায়, যে দোকানও দেখতে পাচ্ছেন, দোকানও আছে। তবে আবুল ভাই, গ্যাস আছে? গ্যাস নেই, ভেতরটা দেখিয়ে দেব। তবে আমি আগে বলে নিচ্ছি, সামনে সুন্দর আছে রাস্তার পাশে, আরও দোকান চাইলে দোকান করতে পারবেন, কিন্তু জায়গাটা ভিতরে ত্রিভুজ, তো যেমনটা আছে তেমনটাই দেখিয়ে দিই। সাথেই থাকুন, আমি ভিতরটায় যাচ্ছি। তবে এরকম রাস্তার পাশে যারা চেয়েছেন, তবে রাস্তার পাশে সুন্দর জায়গা। এ হলো ভিতরটা। আমি যদি স্লোলি দেখাই, যেহেতু জায়গাটা ত্রিভুজ এবং চারিদিকে বাউন্ডারি আছে। জায়গার পরিমাণ হলো 4 শতক। তবে সামনে দিয়ে মুখপাত ভালো আছে। তো এই পর্যায়ে আমি এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 45 লক্ষ। একটু কথা বলার সুযোগ থাকবে। নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। তবে পাশে দিয়েও যে বাউন্ডারিটা আছে, পাশের বাউন্ডারিটাও একবারে সম্পূর্ণ নির্ভেজাল, ভেজাল মুক্ত, সেটাও দেখিয়ে দিচ্ছি। পাশে দিয়ে আবার আরেকটা গলি ঢুকছে। বাচ্চাটা একটু সরান না, আপনি বোঝেন না। বাবু, এদিকে আসো, এদিকে আসো একটু।
এই যে বাউন্ডারিটা, সীমানা নিয়ে কোনো সমস্যা নেই, সীমানা তো সম্পূর্ণ নির্ধারিত করা এবং আরসিসি পিলার দেওয়া আছে। আর এই যে এটা পিছন সাইডটা দেখিয়ে দিচ্ছি, পিছন সাইডটা একবারে ক্লিয়ার, পুরো বাউন্ডারি করা আছে, সম্পূর্ণ নির্ভেজাল। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেহেতু সামনেই 15 ফিটের রাস্তা আছে, অনুমতি মোটামুটি ভালোভাবে পাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।